একজন পুরুষকে জিজ্ঞাসা করা হলো যে আপনার জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ মহিলা কে? পুরুষটি তখন হালকা হেসে বলল, আমার স্ত্রী। অপরজন একটু আশ্চর্য হয়ে বললেন যে কিন্তু সবাই তো বলছে তাদের মা তাদের সবথেকে তার কাছে গুরুত্বপূর্ণ মহিলা, সবাই তো মায়ের কথাই বলছে, তা অনেকেই বলতে পারে মা। তখন সেই ভদ্রলোক বলছে, হ্যাঁ অনেকেই বলতে পারে মা, তবে আমার মতে সে তো আমার মা, সে নিয়ে সে আমাকে জন্ম দিয়েছে, সে আমাকে তো ভালোবাসবেই, কারণ তার সাথে আমার রক্তের সম্পর্ক, তার পেট থেকেই আমার জন্ম হয়েছে। তবে আমার স্ত্রী, আমার স্ত্রী তার সাথে তো আমার কোনো সম্পর্কই ছিল না, তাও সে আমাকে ভালোবেসে আমার পাশে দাঁড়িয়ে আছে, আমার জীবনের কষ্ট দুঃখ আনন্দ সব কিছু সে ভাগ করে নিয়েছে, সব সময় আমাকে শক্তি দিয়েছে, অভাবের সময়েও সে আসতে রাজি হয়েছে আমার কাছে, সে শুধু আমার ভালোবাসার কথা ভেবে, তাই সে এই আমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মহিলা। এ কথাটি শোনার পর আমি স্তব্ধ হয়ে গেলাম। সত্যি এটা একটা ভাবার ব্যাপার, আপনারাও ভাববেন।